এখন মার্কেটে প্রচুর গাঁটি কচু পাওয়া যাচ্ছে, যেটাকে কচুর মুখী বলে। চিংড়ি দিয়ে কচুর কম্বিনেশনে রান্না তো একটি গ্রামীণ রেসিপি, বাট আমি যেভাবে বানাবো অনেকে হয়তো এইভাবে এখনও করে খাননি। আসুন আমি কিভাবে নতুন পদ্ধতিতে রান্না করেছি দেখে নিন। পরপর স্টেপ বাই স্টেপ ফলো করে যদি বানিয়ে নিতে পারেন আশা করি হতাশ হবেন না। অনেক পুরানো রান্নাকেই নতুন রূপে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। কথায় আছে ওল্ড is gold, হয়তো সেই রকমই এই রান্নাটা। সামান্য কচুমুখী করতে পারে আপনার মুখের স্বাদ বদল। তাই বাড়িতে কচুর সিজন থাকতে থাকতেই পারলে বানিয়ে খেয়ে দেখতে পারেন। সবাই প্রায় এই কচুর মুখী খেতে পছন্দ করে। কচুগুলো সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি কাঁটা চামচের সাহায্যে একটু জাস্ট ফুটো করে দিচ্ছি, যাতে তেল মশলা এর মধ্যে ভালোভাবে প্রবেশ করতে পারে। কচুগুলো হালকা করে তেলে ভেজে নিলাম। এরপর চিংড়িগুলোও ভেজে নেব। চিংড়িগুলো আমি লবণ ও হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। হালকা করে কচু ও চিংড়ি ভেজে তুলে নিলাম। এরপর একটি পাত্রে কচুর মুখির সাথে বেটে নেওয়া মশলা, টমেটো কুচি ও পেঁয়াজ কুচি দেব। সাথে লঙ্কার গুঁড়ো, লবণ ও হলুদের গুঁড়ো দেব। কিছুটা চিনিও দেব স্বাদের ব্যালেন্সের জন্য, আর বেশ খানিকটা সর্ষের তেল। ব্যাস, ভালোভাবে মেখে নিতে হবে। এবার ওই ভেজে রাখা চিংড়িগুলো এর সাথে মিশিয়ে নিতে হবে। মিনিট দশেক রাখতে পারলে ভালো, এইভাবে ম্যারিনেট করে। এরপর কড়ায় কালো জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই ম্যারিনেট করা কচু ও চিংড়িগুলো আমি তুলে দিলাম। বেশ খানিকটা সময় কষিয়ে বেশ তেল ছেড়ে আসলে হাফ কাপ জল ঢেলে দিতে হবে। বেশ গা মাখো গা মাখো হবে এই রকম ব্যাপারটা। শেষে ধনে পাতা ছড়িয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, শীত উপভোগ করুন আর খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।